শান্তিপুরের দুই জাগ্রত দেবী মহিষখাগী এবং আগমেশ্বরী মুখোমুখি হন না কেন? ছোটবেলা থেকেই আমরা এটা শুনেই বড় হয়েছি যে মহিষখাগী এবং আগমেশ্বরী মা মুখোমুখি হলে নাকি অনর্থ ঘটে যায়। বহু বছর আগে এই দুই প্রতিমা মুখোমুখি হওয়ার কারণে নাকি এক দেবীর চুলে আগুন ধরে গিয়েছিল। তাই এইরকমই নির্দেশ আছে দুই দেবী যাতে কোনো অবস্থাতেই মুখোমুখি না হন। এ বিষয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন, দুজনেই তো মা কালী দেবী শক্তি, তাহলে এমনটা কেন হবে? এর পেছনে রয়েছে লোকবিশ্বাস, আধ্যাত্মিকতা এবং অনেকটা রহস্য। দেবী মহিষখাগী উগ্র প্রকৃতির জাগ্রত দেবী, আর মা আগমেশ্বরী হলেন আদি দক্ষিণা কালীর সৌম্য রূপ, শাক্ত ও বৈষ্ণবের মিলনের প্রতীক। দেবী মহিষখাগীর পুজো হয় উগ্র এবং তান্ত্রিক মতে। এই মায়ের পূজায় আদিকালে পশু বলিরও নির্দেশ ছিল। দেবীর বিসর্জনের সময় ভক্তেরা দেবীর বিশাল মূর্তি কাঁধে নিয়ে দৌড়ে চলেন, যা দেবীর উগ্র রূপের পরিচয় বহন করে। অন্যদিকে দেবী আগমেশ্বরীর পূজায় কোনো পশু বলি হয় না। তুলনামূলকভাবে শান্ত রীতি মেনেই দেবীর পূজা হয় এবং নিরঞ্জনের পথেও ধীরে ধীরে এগিয়ে চলেন। এছাড়াও দুই দেবীর যে নিজস্ব সত্তা বা স্পিরিচুয়াল শক্তি আছে, তা যদি সামনাসামনি হয় তাহলে তার বহিঃপ্রকাশ ঘটবেই। এই শক্তির ফলে চুলে আগুন ধরে যাওয়া অথবা মূর্তি ভেঙে যাওয়ার মতন ঘটনাও ঘটতে পারে। আর এটি দুই দেবীর শক্তি সত্তার বহিঃপ্রকাশ। তাই তো দেবী আগমেশ্বরী এবং দেবী মহিষখাগী কখনোই মুখোমুখি হন না।